আমি বলবো যে আওয়ামী লীগ সরকারই করেছে। তারপরও বিতর্ক আওয়ামী লীগকে কেন্দ্র করেই যেহেতু, সেহেতু আমি তাজুল ইমাম আপনার কাছে জানতে চাই, কেন এই মুক্তিযুদ্ধ স্বাধীনতাটি দলীয়করণ করা হলো? কেন এটি সবার জন্য হলো না? কেন এটি দল মত নির্বিশেষে সবার উপরে মানে নাই কেন? আমি একটু জেনে নিতে চাই।
মিউট, আনমিউট করেন। আনমিউট।
যে এই যে মন্তব্যটা তুমি করলে, ন্যারেশনটা দিলে, এটা পুরোপুরি সত্যি নয়, আংশিক সত্যি।
তাজুল ইমাম, হ্যাঁ জি।
হ্যাঁ, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে সম্মান করে, যোদ্ধাদের সম্মান করে। সাতই মার্চ, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর, সবকিছুই উনিশশো একাত্তর, এ সবকিছু, এই ইতিহাস, এ সবকিছুই আওয়ামী লীগ নামে একটি রাজনৈতিক দলের নেতৃত্বে অর্জন হয়েছিল, যদিও গোটা দেশের মানুষ তাতে যোগ দিয়েছিল। এখন তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে আমি মুক্তিযুদ্ধে বিশ্বাস করি কিনা, হ্যাঁ। আমি একাত্তরে বিশ্বাস করি কিনা, হ্যাঁ। আমি সাতই মার্চ বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, জাদুঘর, স্বাধীনতা সংগ্রাম, ভাষা আন্দোলন, উনসত্তরের আন্দোলন, এই সবকিছু আমি দেখেছি। তো আমি ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু অন্য আন্দোলনগুলো দেখেছি আমি। তো আমি এগুলোকে বিশ্বাস করি, কারণ আমার চোখের সামনে ঘটেছে, এর মূল্যবোধকে আমি বিশ্বাস করি। কিন্তু আমি কখনোই, আজীবন কখনোই আওয়ামী লীগের রাজনীতি আমি করিনি। আর আমার মতো অজস্র মানুষ আছেন যারা আওয়ামী রাজনীতি করেন না, কিন্তু মুক্তিযুদ্ধকে সম্মান করেন। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগ জয় বাংলা বলে, জয় বাংলা তাদের দলীয় স্লোগানের মতো শোনা যায়, কিন্তু জয় বাংলাটা ছিল গোটা মুক্তিযুদ্ধের স্লোগান। আমরা যুদ্ধ করেছি জয় বাংলা বলে, আমরা ছুটে গিয়েছি অস্ত্র নিয়ে জয় বাংলা বলে, আমরা একজনে আরেক সঙ্গে দেখা হলে দূর থেকে জয় বাংলা বলে অভিবাদন করেছি। ওটা রাজনৈতিক স্লোগান ছিল না, ওটা মুক্তিযুদ্ধের রণহুঙ্কার। উক্তি মুক্তি ওই জয় বাংলা বলার সঙ্গে সঙ্গে একটা রোগা পটকা কৃষকের ছেলে বা ইয়ার শহরের একটা কিশোর পর্যন্ত লাফ দিয়ে উঠে বসতো। আমাদের বয়স, আমার বয়স ছিল সতেরো, সতেরো তো আমি একটা কিশোর। আমি ঘর থেকে পালিয়ে গিয়ে যুদ্ধে যোগ দিয়েছি। আমি ত্রিপুরাতে ট্রেনিং নিয়েছি ইন্ডিয়ান ট্রেনারদের কাছে। আমার কাছে আমি সেই সময় জয় বাংলার স্লোগানে শক্তিশালী একটা পুরুষে পরিণত হয়েছিলাম।
বাট আমি আমাকে আওয়ামী লীগ করতে হয়নি। আমি আজীবন মুক্তিযুদ্ধের পক্ষে সপক্ষে একজন মানুষ, এবং এই শহরে, এই দেশে, বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে যারা জয় বাংলা বলবে কিন্তু আওয়ামী লীগ করবে না। আজকে জয় বাংলা স্লোগানটা কাদের গাত্রদাহের কারণ সেইটা তোমাকে দেখতে হবে। যারা আওয়ামী সরকারের পতন ঘটিয়েছে কারা এরা? ছাত্র জনতা, কোটা আন্দোলন? ন, আমি এত সহজ ন্যারেশনে বিশ্বাস করি না। আমি প্রথম থেকেই জানি কোটা বলে কিছু ছিল না নূপুর, ওটা ভুয়া। কোটা বন্ধ হয়ে গেছে, তুলে দিয়েছিল হাসিনা সরকার দু হাজার আঠারোতে। আমরা মুক্তিযোদ্ধার সন্তানেরা, আমাদের সন্তানেরা হাইকোর্টে মামলা করেছিল যে আমাদের কোটা থাকতে হবে। সরকার সেটার বিরোধিতা করেছে, সরকারের বিরুদ্ধে ছিল মামলা। আমরা ছিলাম বাদী, সরকার ছিল বিবাদী। সেখানে ছাত্ররা, dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কোটা আন্দোলন করে কোন যুক্তিতে? কোটা বলে তো কিছু ছিলই না। তো এটা ছিল সরকার পতনের আন্দোলন এবং এটা ছিল ছদ্মবেশী সরকার, একটা মানে রাজনৈতিক দলের এবং তাদের আমি বলবো সন্ত্রাসী বাহিনীর যারা সশস্ত্র ছিল তাদের, যারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যারা স্থাপনা পুড়িয়েছে, যারা বাংলাদেশের পাবলিক প্রপার্টি পুড়িয়ে ধ্বংস করে সরকারের মনে ত্রাস সৃষ্টি করে একটা সরকারকে পতন ঘটিয়েছে। আমার সেইখানে সেই তর্কে আমি যাচ্ছি না। আমার কথা হচ্ছে যে আমি সাধারণ বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা। আজকে আট বছর আগে মারা গেছেন এই মুক্তিযোদ্ধা, তার কবরের উপরে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দিল কারা পাঁচই আগস্টে? আমার কাছে ছবি আছে, আমি এখন দেখাবো বের করে, যে বাংলাদেশে এই বনানী গোরস্থানে বনানী গোরস্থানে মুক্তিযোদ্ধার কবরের ফলক সেখানে স্পষ্ট হয়েছে, এই ফোকাসে যাচ্ছে না। হ্যাঁ, কবরের মধ্যে আলকাতরা লেপে দিয়েছে তার নামের উপরে। বীর প্রতীক একজন আলহাজ মুক্তিযোদ্ধা যিনি হজ করেছিলেন, আলকাতরা লাগিয়ে দিচ্ছে, শহীদ বেদিগুলো ভেঙে দিচ্ছে, শহীদ মিনারগুলো ভেঙে দিচ্ছে, মুক্তিযুদ্ধের যাবতীয় জাদুঘর ভেঙে দিচ্ছে।
সব ধরনের স্মারক, বঙ্গবন্ধুর ভাস্কর্য ছাড়াও বঙ্গবন্ধুকে পঁয়তাল্লিশ বছর পরে তাকে ফ্যাসিস্ট বদনাম দিয়ে তার ভাস্কর্যগুলো ভেঙে দেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য ভেঙে দেওয়া হচ্ছে, নথিপত্র দলিল ভেঙে দেওয়া, পুড়িয়ে দেওয়া হচ্ছে। বত্রিশ নম্বর তো ছিল জাদুঘর, ওটা তো শেখ হাসিনার বাড়ি না, ওটা জাদুঘর ছিল। সেটাকে পুড়িয়ে দিয়ে গুড়িয়ে দিতে হলো কেন বুলডোজার দিয়ে? তাহলে কারা এই ক্ষমতায়? কারা ষোলোই ডিসেম্বরে মিলিটারি প্যারেড করতে দেয়নি? বিজয় দিবস কাদের জন্য গাত্রদাহের কারণ? যারা পরাজিত হয়েছিল, সেই পরাজিত শক্তির লেজুররা এখন ক্ষমতা দখল করে আছে। এই সরকার পতন ঘটিয়ে এই এই লেজুর, এই এই সন্ত্রাসী গোষ্ঠী ইসলাম ধর্মের নাম দিয়ে সন্ত্রাস চালিয়েছে। হিজবুত তাহরির, হরকাতুল জিহাদ, এরা মানুষ মেরে লাশ ঝুলিয়ে দিয়েছে ইসে থেকে মানুষের মনে ত্রাস সৃষ্টি করার জন্য। সাড়ে তিন হাজার পুলিশ মেরেছে এরা। আজকে থানায় থানায় কোনো পুলিশ নাই, সবাই চুপচাপ, এই ব্যাপারে কোনো কথা নাই। খালি Awami League fascist, Awami League fascist, Awami League fascist. এখন কি চলছে? এটা ফ্যাসিজম না? আজকে মুক্তিযোদ্ধাদের রাস্তায় চড়থাপড় দেওয়া হচ্ছে, আমাদের নাতি নাতনিরা জয় বাংলা স্লোগান দিয়েছে বলে পুলিশ তাদের উঠায় নিয়ে গিয়ে রিমান্ডে নিয়ে গিয়ে মারধর করছে। জয় বাংলা কি নিষিদ্ধ? জয় বাংলা তো নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগও নিষিদ্ধ হয়নি। কারণ হ্যাডাম নাই একটা রাজনৈতিক দলকে ইয়ে করে দিতে, যাদের কমপক্ষে পাঁচ কোটি মানুষ এখনো আওয়ামী লীগের সমর্থন করে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন তাহলে, মুক্তিযুদ্ধকে মুছে ফেলেন, রিসেট বাটন ফাটন বলে কোনো লাভ হবে না। শান্তির দূত আপনি, পৃথিবীতে কোথাও কোনো শান্তি আপনি প্রতিষ্ঠা করতে পারেননি, কোনো শান্তির পক্ষে আপনি কথা বলেননি, আপনি কখনোই কোনো অন্যায়ের প্রতিবাদ করেননি, আপনি জর্জ ফ্লয়েডের পক্ষ নিয়ে আপনি কোনো কথা বলেননি, আপনি আমেরিকার কৃষ্ণাঙ্গদের উপরে যে পুলিশের অত্যাচার হয় সেইটা নিয়ে আপনি কোনোদিন কোনো প্রতিবাদ করেননি। আপনি কিসের শান্তির দূত?
জি মুস্তফা চৌধুরী, আপনি একটু যুক্ত করতে চেয়েছিলেন।
আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ অধিকৃত। আমি মুক্তিযোদ্ধা, আমি প্রতিদিন মৃত্যু হচ্ছে আমার, প্রতিদিন আমি মরে যাচ্ছি। আমার দেশ থেকে মুক্তিযুদ্ধকে, আমার জীবনের শ্রেষ্ঠ অর্জনকে আপনারা মুছে দিতে চাচ্ছেন। আপনাদের ধৃষ্টতা, নোংরা আবর্জনার মতো সবকিছু আপনারা ড্রেনের ভিতর দিয়ে চলে যাবেন যখন মানুষ জেগে উঠবে। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধকে ভোলে নাই এবং ভুলবে না।
জি, মুস্তফা চৌধুরী, আপনি কি
না, না আমি বলতে চাচ্ছিলাম তাহলে ব- আপনি কিভাবে দেখেন জিনিসটা যে হয়ে গেল, যেটা হয়ে গেল সেটা কি আম প্রয়োজন ছিল?
এটা প্রতারণা, এটা একটা বিরাট দীর্ঘ একটা ষড়যন্ত্রের ফল। এটার মধ্যে পাকিস্তান জড়িত, এটার মধ্যে আমেরিকা জড়িত, এটার মধ্যে সৌদি আরব জড়িত, এটার মধ্যে লিবিয়া জড়িত, এটার মধ্যে জামাত ইসলাম জড়িত, এটার মধ্যে হিজবুত তাহরির, হরকতুল জিহাদ জড়িত, সব সন্ত্রাসীরা জড়িত।
এখন আপনি কিভাবে দেখেন?
তাদের তাদের হেরে যাওয়ার তাদের হেরে যাওয়ার গ্লানিকে মোছার জন্য তারা আওয়ামী লীগের মতো একটা সরকারকে, কেন তিন মাস পরে তো ইলেকশন ছিল, এতই যদি জনপ্রিয়তা ইলেকশনে আসলেন না কেন? তিন মাস পরে ইলেকশন ছিল, কেন চারিদিক থেকে তাড়া করে প্রাণ প্রাণ ভয়ে একজন মহিলা পালিয়ে গেলেন?
কোন কোন
তার ব্যর্থতা থাকতে পারে, তার ব্যর্থতা এই নয় যে গোটা বাংলাদেশ ব্যর্থ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ব্যর্থ, বাংলাদেশের সব অর্জন ব্যর্থ। করাপশন থাকতে পারে, করাপশন কবে ছিল না?
না কিন্তু উনি বা ব্যর্থ হবেন কেন?
কোন দেশে করাপশন নেই? কোন সরকার করাপ্টেড ছিল না? আপনি বলেন, একটা নাম বলেন।
কিন্তু উনি উনি
আমি আজকে এই মুহূর্তে আমি মিউট হয়ে বসে থাকবো, একটা সরকারের নাম বলেন যে করাপশন করে নাই, যে অর্থ পাচার করে নাই, যে গুম খুন করে নাই।
না কিন্তু উনি বা ব্যর্থ হবেন কেন তাহলে? এত ভালো যদি করে থাকেন তাহলে জনগণ কেন চাবে না?
মানুষ ব্যর্থ হতেই পারে। হ্যাঁ, ভালো কাজ করেছেন উনি, কিন্তু সেই সঙ্গে হ্যাঁ, সেই সঙ্গে তিনি মৌলবাদকে প্রশ্রয় দিয়েছেন, সেই সঙ্গে তিনি মৌলবাদকে প্রশ্রয় দিয়েছেন, যেটা তার করার কথা ছিল না।
হ্যাঁ, তো কেন তাহলে হলো কেন? কিন্তু পার্টির থেকে কেউ কি সেটাকে অবজেকশন দিয়েছিল বা কিছু বলেছিল? আমার তো মনে হয় এভরিথিং ওয়াজ স্মুথ, কেউ কোন objection, she was doing a good job, এ ধরনের একটা ইমপ্রেশন ছিল। তাই যদি হয়ে থাকে তাহলে হলো কেন?
আজম ভাইও কিছু যুক্ত করতে চাচ্ছিলেন, করতে পারেন আপনার ওপিনিয়ন।
মোস্তফা ভাইকে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাই। উনি বলেছেন যে মানে যুদ্ধ শিশুদের ব্যাপার বা মুক্তিযুদ্ধ জাদুঘরের ব্যাপারটা এই সরকারের দায়িত্ব না।
না আমি বলছি, সরি, আমি আবার কারেক্ট করি। আমি কি বলতে চাচ্ছিলাম সেটা বলি।
আচ্ছা, এই আমাকে
আমি বলছিলাম বর্তমান সরকারের দায়িত্ব হয়েছে আ সংস্কার করে ইলেকশন দেয়া।
এই
সেটাই আমি বলছি।
নির্বাচিত হয়ে আসবে সরকারের দায়িত্ব, যে সরকার নির্বাচিত হয়ে আসবে তার দায়িত্ব আপনি বলেছেন।
হ্যাঁ? জি, সেটাই আমি বলছিলাম।
তাহলে এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যুদ্ধ সম্পর্কে যাদের কোনো দায়িত্ব নাই, তারা কিভাবে স্বাধীন বাংলাদেশের সরকার হয়? আমার কোশ্চেন এটা।
সেটা তো ভাই আরো লিগ্যাল, অনেক লিগ্যাল ওয়েজ আছে বর্তমানে যে বিপ্লব, এটাকে বিপ্লব নাকি আমরা তো এটা তো একটা জগা খিচুড়ি হয়েছে, তাই না?
তারা কি
একটা বিপ্লব যদি হয়ে থাকে তাহলে রেভলিউশনারি গভর্নমেন্ট হওয়ার কথা, তাই হয় নাই আমরা দেখছি।
একটা আমাদের
তো এটা একটা কম্বিনেশন অফ সবকিছু হয়েছে যেটাতে আমাদের আমরা দেখে আসছি।
মুস্তফা একটা জিনিস আমাদের
মোস্তফা মোস্তফা চৌধুরী, যে কোনো বিপ্লবের ম্যানিফেস্টো থাকে, এদের কোনো ম্যানিফেস্টো নেই। কারণ এরা, এটা কোনো বিপ্লব নয়, এটা একটা প্রতারণা। তারা যখন ক্ষমতা দখল করেছে তখন তারা মুখোশ ছেড়ে বলেছে আমরা কিন্তু ইয়ের ছাত্রলীগ ছিলাম না, আমরা ছিলাম ইয়ের জামাতে ইসলাম শিবির, আমরা শিবির কর্মী, আমরা হরকতুল জিহাদ, আমরা আইসিস। তারা পরিচয়টা দিয়েছে ক্ষমতাটা দখল করার পরে। তাহলে এটা বিপ্লব কি করে হয়? বিপ্লবের ম্যানিফেস্টো কোথায়? বিপ্লব কি করে জনবিচ্ছিন্ন হয়? মানুষ তো ক্ষেপে রাস্তায় নেমেছে কারণ লাশ পড়েছে। লাশটা ফেলেছে কে? আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার দুগ্ধপোষ্য শিশু নয় যে লাশ ফেলে দিয়ে পুরো মানুষকে খেপিয়ে দিয়ে তারপরে প্রাণ নিয়ে পালাবে। এই মানুষকে খেপিয়ে তোলার জন্য লাশ ফেলা হয়েছে। পুলিশের কাছে তো এই স্নাইপার রাইফেলের গুলি ছিল না। আমি একটা যোদ্ধা, আমি জানি seven point six two millimetre, এটা এসএলআর এর গুলি, এসকেএস এর গুলি, এটা কালাশনিকভের গুলি। পুলিশের কাছে বড় জোর থ্রি not three রাইফেলের গুলি ছিল, তাও সেটা ওদের ছোড়ার অধিকার ছিল না। সে তাদের কাছে তারা অস্ত্র ব্যবহার করার পারমিশন ছিল না বলেই এতগুলো পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। আমি যদি পুলিশ হতাম ব্রাশ ফায়ার করতাম যদি আমার কাছে মেশিন গান থাকতো এইসব মানুষের উপরে। আমাকে মারতে আসলে আপনি আজকে আমেরিকার বা কানাডার যে কোনো পুলিশের সামনে গিয়ে একটা ডান্ডা নিয়ে নাড়েন দেখি, দশ ফুটের মধ্যে আপনি যেতে পারবেন না, মাথায় গুলি করবে আপনার।
হুম, হুম।
পৃথিবীর সব দেশে আইন আছে, পুলিশের উপরে আপনি অত্যাচার ইয়ে হাত উঠাতে পারেন না। এখানে পুলিশকে মেরে ন্যাংটো করে উলঙ্গ করে মাথা নিচের দিকে দিয়ে পা উপর দিকে দিয়ে ঝুলিয়ে রেখেছে। কই কোন মুসলমানের তো গা জ্বলে নাই তখন যে ইসলাম ধর্মে এটা নিষেধ, মৃতদেহকে অপমান করতে পারবে না। আজকে আজকে সানজিদা আপা তার তার দেহটা উনি মেডিকেল রিসার্চের জন্য দান করেছেন বলে মোল্লাদের গাত্রদাহ শুরু হয়েছে। তারা একের পরে লক্ষ লক্ষ মানুষ তাকে অশ্রাব্য গালিগালাজ করতেছে। কোথায় সেই মুসলমানরা ছিল যখন পুলিশের লাশ ঝুলছিল, যখন পুলিশকে পুড়িয়ে মারা হলো, যখন প্রেগন্যান্ট পুলিশ মহিলাকে পিটিয়ে মারলো, তখন কোথায় ছিল মুসলমান? কিসের মুসলমান? এটা তো ধর্মের দোহাই দিয়ে মানুষকে অত্যাচার করা, মেরে ফেলার একটা তাল। জয় বাংলা বললে আপনি মুসলমানের বাচ্চাকে জবাই করবেন, সেটা ইসলাম।
তখন তো কোনো মোল্লার কথা উঠে না। মাদ্রাসায় বলাৎকার হয় আমাদের ছোট ছোট বাচ্চারা, তখন তো কোনো মুসলমান এগিয়ে আসে না। বাংলাদেশে ইসলামিক বিপ্লব হবে, খেলাফত আন্দোলন হবে না। এটা যদি হয় তাহলে বাংলাদেশ অধিকৃত, বাংলাদেশ দখল হয়ে গেছে, এটাকে পুনরুদ্ধার করতে হবে, এটাই আমি বিশ্বাস করি।
আমি আরো দুজন সম্মানিত অতিথি আছেন, তাদেরও একটু মতামত নিতে চাই। মুস্তফা চৌধুরী, আপনার কাছে যেতে চাই আমি একটু, যেহেতু আমরা মানে আমি যেটি বলছিলাম যে সিম্বলিক অর্থেই বলি, যেভাবেই বলি যে বাচ্চাদের, কারণ যুদ্ধের ক্ষত, যুদ্ধের যে চিহ্ন, আহ একটি ভাষায় যদি আমি আপনাকে বলি যে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এই শব্দগুলোর ভার অনেক, যে ভারগুলো বহন করতে হয় যুগের পর যুগ, যে ক্ষত চিহ্নগুলো অনেক পরিবার আত্মত্যাগের বিনিময়ে কিন্তু একটি পতাকা আসে, এটি কিন্তু এত সহজ নয় বাংলাদেশের ক্ষেত্রে। জি
নূপুর, খুব খুব দুঃখিত, আমি না তোমার কথাটাই, তোমার কথার উপরে একটা প্রশ্ন ছিল আমার। হ্যাঁ, আপনি যুদ্ধ জাতক যারা আছে তাদের হয়তো আপনি খুঁজে পেয়েছেন কানাডাতে।
জি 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 জি
ওই আমার বন্ধু মিশুক ছিল, সেও আমাকে বলেছিল একটা কাহিনী এদেরকে নিয়ে। হ্যাঁ, এরা তো, এদের কোনো যুদ্ধের স্মৃতি নেই, এরা তো জন্মেছে একদমই মানে যুদ্ধের পরে বা ডিউরিং ওয়ার হয়তো একজন, বা ডিউরিং ওয়ারও জন্মার কথা না, unless unless she was raped in March. যাই হোক, তো এদের কোনো যুদ্ধের স্মৃতি নেই। এদের কাছে বাংলাদেশের মূল্য শুধুমাত্র তাদের জন্মভূমি বলে এবং তাদের মায়ের প্রতি অন্যায় হয়েছিল বলে এই সভ্য পৃথিবীতে বিবেক নিয়ে এরা জন্মেছে, বড় হয়েছে বলে তারা বাংলাদেশের সঙ্গে রিলেট করতে চায়।
একটা কথা।
আপনার, আপনি আমাকে বলেন, এই যে প্রতিটা বই যে আপনাকে আমি দেখাচ্ছি, এই যে এই যে বীরাঙ্গনা সমগ্র, হ্যাঁ, এটা স্পষ্ট হচ্ছে না কেন, I don't know. আচ্ছা যাই হোক, বীরাঙ্গনা সমগ্র এরকম চারটা খণ্ড আছে আমার কাছে। আমার আমাকে সুরমা জাহিদ বলেছেন এরা মানবেতর জীবন যাপন করেছে, এরা শেল্টারের মধ্যে থেকেছে, মানুষ এটাকে নষ্ট মেয়ে বলে ভেবেছে। এদের জন্য কিছু করেননি কখনো? এদের পক্ষ নিয়ে দাঁড়িয়েছিলেন?
এবং তাজুল ভাই, আমি আপনার সাথে আরেকটু একটু যুক্ত করে মুস্তফা ভাইকে বলি, আহ আপনি যেমনটি বলছিলেন, আমি আবার এত সহজভাবে জিনিসটা হালকা করতে চাই না তাজুল ভাই, কারণ যে বাচ্চাটি, যে সন্তানটি একটি যুদ্ধের সময় একটি পরিস্থিতির কারণে জন্ম হয়েছে, যার বাবার কোনো পরিচয় নেই, সেই সন্তানটির যুদ্ধের অভিজ্ঞতা না থাকলেও যুদ্ধটি তার কাছে সারা জীবন অন্যরকম কিন্তু অর্থ বহন করে। আমি কিন্তু সেইভাবে দেখি। মুস্তফা চৌধুরী, আমি সেই প্রেক্ষাপটে একটু জানতে চাই যে কারণ তাদের কাছে কিন্তু যুদ্ধটি সরাসরি অংশগ্রহণের চেয়েও তাদের সারা জীবনটি যুদ্ধের একটি, আমি বলবো যে যেভাবে আপনি ব্যাখ্যা করেন না কেন।
হ্যাঁ। <clears throat> হু, হু।
মুস্তফা চৌধুরী, আমি সেই আবেগ থেকে একটু জানতে চাই তাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা নিয়ে তাদের চিন্তা ভাবনাটি কেমন?
এই এই
হ্যাঁ।
তাদের চিন্তাভাবনা অ্যা আমি অনেক প্রত্যেককেই জিজ্ঞেস করেছি। পনেরো জন শিশুর সাক্ষাৎকার নিয়েছি। একটা চ্যাপ্টারই আছে আমার বইয়ে। তাদের ভিউজ। তারা ব- বলছে এইভাবেই বলছে যে যুদ্ধ যুদ্ধ হয়। It's a necessary evil. কিন্তু যেটা হয়েছে আনফরচুনেটলি আমাদের দেশে যেসব বীরাঙ্গনা যারা জন্ম দিয়েছে তাদের কোন পরিচয় নেই, তারা বেরিয়ে আসতে পারে না, সমাজে খুবই নিগৃহীত। এই জিনিসটা তাদের কাছে খুব খারাপ লেগেছে। একটা ছেলেকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি তোমার মায়ের সাথে যদি দেখা হয় তখন তুমি কি বলবে? তো ও বলল, "Do you mean my biological mother?" O mother বলতে বোঝে যে mother who raised me. যে মা আমাকে লালন পালন করেছে সে আমার মা। তো আমাকে বলে I have a mother who gave birth to me. তো এইভাবেই দেখেন। তারপর সে বলছে যে আমি যদি দেখা হয় তাহলে আমি প্রথমেই বলব যে I am very sorry for you. আমি বললাম যে কেন? বলে sorry for the trouble that you had you had went through, যে তুমি জীবনে যা ঘটেছে তোমার তার জন্য। তারপর বললে আমি তাকে ধন্যবাদ দেব। আমি বললাম কেন? যে তুমি আমাকে মেরে ফেলোনি। যে তুমি অ্যাবর্শন করে আমাকে মেরে ফেলো নাই। কারণ জানে যুদ্ধ শিশু অনেক তাদের জন্ম হয়নি। কারণ তাদেরকে অ্যাবর্শন এর মাধ্যমে তাদের জীবন শেষ করে দেয়া হয়েছে। তো এই যে তারা এটা ভাবে, তারা জানে এবং তারা এটাও জানে যে তাদেরকে যদি আ দত্তক গ্রহণ করে না নিয়ে আসা হতো তাহলে তার কি অবস্থা হতো। তারা বেঁচে আছে আজকে এইজন্য খুব ভালোভাবে বেঁচে আছে because তারা বাংলাদেশে থেকে বেরিয়ে আসছে সেজন্য। তারা জানে যুদ্ধ শিশু বাংলাদেশে আরো অনেক আছে কিন্তু তাদের আত্মপরিচয় দিতে পারে না। সো তারা তাদের they are they are very sensitive about the whole thing. বা বাংলাদেশে যে তাদের কোন স্থান নেই। বাংলাদেশে যারা আছে তারা কোন আত্মপরিচয় দিতে চায় না, দেয়নি। এবং এগুলা নিয়ে যথেষ্ট ইয়ে করে এবং প্রত্যেকটা শিশু they were in their twenties and thirties আমি যখন সাক্ষাৎকার নেই, তখন তারা বলছে যে বাংলাদেশে তারা চ্যারিটি কাজ করে। অর্থাৎ সবাই টাকা পাঠায়। মিশনারি চ্যারিটিতে টাকা পাঠায় যেখানে আমি বললাম কেন? বলল ওখান থেকে আমাকে নিয়ে এসেছিল। It's like my home. সেখানে টাকা পয়সা দেয় ওরা। তার প্যারেন্টসরা দিত, প্যারেন্টসরা দেখে তারা নিজেরাও এখন এখন পর্যন্ত দিয়ে যায়। তো এই যে তাদের বাংলাদেশের প্রতি একটা ফিলিংস, সেজন্য আমি বলছিলাম যে তারা যদি নাগরিকত্ব চায় আমাদের সেটা দেয়া উচিত, আমাদের করা উচিত। কিন্তু আমাদের দেখা যাচ্ছে সরকার, আওয়ামী লীগ সরকার বলেন বা যে সরকারই যখনই ক্ষমতায় ছিল, তারা কিন্তু কেউ কিছু করেনি তাদের ব্যাপারে। যুদ্ধ শিশু বা বীরাঙ্গনা নিয়ে কোন কাজ হয়নি। আর যারা হয়তো প্রাইভেট ইনিশিয়েটিভ এ হয়েছে আ এবং আ স্বীকৃতিও পায়নি। তো আমি বলছিলাম যে এটাই আমাদের এখন কাজ, আমাদের করণীয় আমরা অনেক কিছু করতে
কিন্তু একটা সেকেন্ড, একটা সেকেন্ড মুস্তফা সাহেব, তাদেরকে দত্তক দিয়ে একটা সমৃদ্ধ জীবনে পৌঁছে দিয়েছিল কোন সরকার?
না, না সেটা তো আওয়ামী লীগ সরকার করেছিল, বঙ্গবন্ধু সরকার।
তাহলে তাহলে আপনি যে বলছেন কিছু করেনি, এটা তো ঠিক কথা।
না তারপরে, না, না আমি বলছি তারপরে তাদের নিয়ে কিছু করা হয়নি।
তাদের জীবন সুন্দর হয়েছে, সমৃদ্ধ হয়েছে, ভালোবাসা পেয়েছে তারা, এইটুকু তো করেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এদের এদের জন্যে কেউ কিছু করেন নাই।
না এটা তো আইন করে বঙ্গবন্ধু।
আওয়ামী লীগও করে নাই, ওই বিএনপিও করে নাই, ওই এরশাদও করে নাই। আর এখন যারা এসেছেন তারা তো তওবা আস্তাগফিরুল্লাহ।
না, এক আমি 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 যে পুনর্বাসন কেন্দ্র, নারী পুনর্বাসন কেন্দ্র যেটা বঙ্গবন্ধু সরকার করেছিলেন, সেখানে অনেক যারা কাজ করেছিল আমি অনেকের সঙ্গে কথা বলেছি এবং অনেকে জীবিত আছেন এখনো।
হুম।
আ মালেকা খান এখনো জীবিত আছে। উনার কাছে আমি অনেকবারই গিয়েছি। উনারা তো অনেক কাজ করেছেন, সরকার করেছে। কিন্তু বিষয়টা খালি সরকার করলেই হবে না।
তাদের এদের এদেরকে কি কোন ভাতা দেওয়া হচ্ছে? কারা শুরু করেছিল?
আমি জানি না। এটা একটা সমস্যা আমার কাছেই আছে।
শেখ হাসিনা শুরু করেছিলেন।
না, কিন্তু আপনি যদি তারও আগে যান, বঙ্গবন্ধু ইয়ে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তো বিএনপি করেছিল।
হ্যাঁ।
খালেদা জিয়াই করেছিল মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। সেটা তো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তো ছিল না আগে। যাই হোক, সেটা কোনো কথা
মন্ত্রণালয়ে তখন তখন বীরাঙ্গনাদের স্বীকৃতি ছিল না।
না, না, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলতে কোন মন্ত্রণালয় ছিল না বঙ্গবন্ধুর সময়। সেটা কোন কথা না। কথা হলো এখন আ বঙ্গবন্ধু আইন করে করেছেন, সেটা খুবই প্রশংসনীয়। জেনিভা থেকে লোক এনে তারপর করেছে। আমার বইয়ের দুই নম্বর চ্যাপ্টারে সেটা খুব বিশদভাবে দেয়া আছে, করা হয়েছে। কিন্তু আমি বলছি সরকার ছাড়াও আমাদের বাংলাদেশী হিসাবে আমাদের অনেক কর্তব্য রয়ে গেছিল। আমরা আমরা কিছুই কোনদিন করি নাই এবং সরকার কিছু করতে পারবে না।
এই কথাটাই, হ্যাঁ।
এখন যেমন যে কোর্ট যে দ- নির্দেশ দিয়েছে, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল দুই হাজার চোদ্দ সালে যে বীরাঙ্গনাদেরকে যেন ক্ষতিপূরণ দেয়া হয়। বীরাঙ্গনারা এবং যুদ্ধ শিশুরা বেরিয়ে আসছে না কেন? সরকারের তো কিছু করার নাই। সরকার তো কিছু করতে পারবে না। আমাদের সামাজিক নিশ্চুপতা রয়ে গেছে। সামাজিকভাবে আমরা আলোকিত হই নাই, সেজন্য আসে না। কারণ আমার ভয় আছে। আমি যদি এসে বলি আমি বীরাঙ্গনা, আমার পরিবারের বারোটা বেজে যাবে। আমার ছেলে-মেয়েদের বিয়ে হবে না হয়তো। সে সামাজিক দিকগুলোর জন্য আমাদের
হ্যাঁ, এইখানে এইখানে এরা কিন্তু আমি অনেকগুলো পড়েছি।
হ্যাঁ।
এরা বলছেন এদের পরিবাররা ভীষণ রাগ করেছে। কেন তুমি ইয়ের গিয়ে এদেরকে বলতেছো? এই লেখিকা যেহেতু তিনিও নারী, তিনি তাদের কাছে মেয়ের বয়স, তার মায়ের বয়সী এরা সবাই।
হুম।
তাদেরকে অনেক তখন ওরা বলেছে দেখো আমার পরিবারের এরা তো আমারে কইতে দেয় না কিছু।
হুম।
ওরা শরম পায়, ওরা সবার কাছে এদের মাথায় হেঁটো, কিন্তু আমি কমু, আমার প্রতি আমার প্রতি যে অন্যায় হইছে এটা আমি কমু। হ্যাঁ, তখন আমি কই নাই।
ইয়া আপনি যে আপনি এটা একটা ভার্সন বলল তো আপনাকে আমি আরেকটা ভার্সন বলি।
হ্যাঁ।
আমি দুই হাজার চোদ্দ সালে যেদিন সেই সিদ্ধান্ত দেওয়া হয়, কোর্ট থেকে সিদ্ধান্ত দেওয়া হয় যে মুক্তিযোদ্ধা আ যে ইয়ে বীরাঙ্গনা এবং যুদ্ধ শিশুদের জন্য ক্ষতিপূরণ। ঐদিন রাতেই ইন্ডিপেন্ডেন্ট টিভি টেলিভিশনে আমার একটা ইন্টারভিউ হয়েছিল। তো আমি গিয়েছিলাম আ মালেকা খানের সাথে। মালেকা খান শুনলেন যুদ্ধ যখনই ডিসেম্বর মাস শুরু হয়, Bangladesh এ বীরাঙ্গনা যারা আছেন তাদের মধ্যে একটা কাঁপুনি শুরু হয়। কারণ টিভিতে এত দেখা দেখে দেখতে হয় তারা। তারপর অনেকেই উনি যখন নারী পুনর্বাসন কেন্দ্রে চাকরি করতেন তখন অনেককে চিনেন বীরাঙ্গনা। তো সাবসিকুয়েন্টলি তাদের বিয়ে হয়ে গেছে, তাদের সংসার হয়েছে। তো অনেকে আসে, দরজায় এসে নক করে বলে কি খবর? বলে আপা আমি কাঁদতে এসেছি। বলে কেন কি হয়েছে? বলে আমি কথা বলার কেউ নাই আমার বাড়িতে, আমি দেখে আমার এখন খুব খারাপ লাগছে। আমি ম্যারিড, আমার ছেলে মেয়ে আছে, আমার স্বামীর সঙ্গে কোনোদিন আমি এই জিনিসটা আমি শেয়ার করি নাই, আমার কথা বলার কেউ নাই, আমি একটু নীরবে কাঁদতে আসছি। তো উনি বলে উনার ঘরে বসে নাকি কিছুক্ষণ কান্নাকাটি করে এক কাপ চা খেয়ে চলে যায়, কোনো কথা হয় না। কারণ ওরা এখনো জীবিত আছে। ওরা ওই ডিসেম্বর আসলে কাঁপুনিটা শুরু হয়, কারণ socially they are not accepted, কথা বলার কেউ নেই।
কোন কাউন্সেলিং হয় এদের এদের
মানে স্বামীর সাথে কোনদিন বলে না। এরকম অনেক বিরা ফেরদৌসী প্রিয়ভাষিনীও আমাকে এই কথাটা বলেছেন। বলছে আপা আপনি ঘুরে যান।
পোস্ট পোস্ট ট্রমাটিক যে সিনড্রোম যেটা হয়, পিটিএসডি, সেটার জন্য এই দেশে এসে আমি জেনেছি যে যুদ্ধ ফেরত সৈন্যদের এবং যারা ট্রমাটাইজড হয়েছে তাদের কাউন্সেলিং হয়, তাদের সাইকোথেরাপি হয়।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ? আমাদের দেশের শিক্ষিত মানুষরা কি জানতেন না যে এই মেয়েগুলোর থেরাপি দরকার, এদের মানসিক প্রশান্তি?
না, না তাজুল ভাই ব্যাপার হচ্ছে কি, হলেও মা ও ওই বীরাঙ্গনাই জিনিসটা ডিসক্লোজ করতে চাচ্ছে না, কারণ স্বামীর সাথেও কথা বলতে পারে না। ওই উনি নিজেরাই ইন্টারনালাইজ করে পেইনটাকে ইন্টারনালাইজ করেছে।
হ্যাঁ, মুস্তফা সাহেব সেই কথাটাই।
এবং <unintelligible>
সেই
আমরা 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 এই প্রসঙ্গে আসবো। আমি একটু আজম ভাইয়ের কাছ থেকে
হ্যাঁ, সেই কথাটাই আমি বলছিলাম যে যা যেটা স্বামী
ইন্টারনালাইজ করে কাজে বাইরে জানলেও যেহেতু স্বামী
হ্যালো।
আমি জি, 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 জি।
স্বামীকে বলা যাবে না কিন্তু ডাক্তারকে বলা যাবে। ডাক্তারকে
ডাক্তারের কাছে গেলেও তো আমাদের তো এরকম না যে উনি হুট করে ডাক্তারের কাছে চলে গেলেন।
আমি জি।
এটা তো হবে না। পরিবার জানবে, স্বামী জানবে।
আর ও আ আমেরিকার সাথে Bangladesh এর তাজুল ভাই আমি তুলনা করতে চাই না।
না।
না, না, সভ্য মানুষের সাথে সভ্য মানুষের তুলনা হয়।
তার কারণটি হচ্ছে
হ্যাঁ, বলো এবার।
না, উন্নত একটি দেশ আর অনুন্নত একটি পৃথিবীর
আমরা অসভ্য।
কারণ ওই একজন মহিলা তো ওই ওই ঐরকম বেরিয়ে যেয়ে একটা ইন্টারভিউ দিতে পারবেন না তো ডাক্তারের কাছে যেতেও পারবে না।
<chuckles>
হাসব্যান্ড কি জানবে না?
আমি আজম ভাইয়ের কাছে একটু যেতে চাই।
<unintelligible>
আজম ভাই।